এটা কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তে আঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি চব্বিশ করে ফেললেন একাত্রে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনি কি কি কামড়াইছেন নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলায় কে ফজলুল হক

চালাক তাদের নীতিগত ভাবে কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি যেই না মানবেন তাদের বিরুদ্ধে আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেশটা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরে লাভ বাহান্ন পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে কিন্তু যেটা সামনে কম আসছে মানে এটা আছে এক আর দুই হলো কম আসে বাপের নামটা যার ছোট করে লেখে শাসার নামটা বড় করে লেখে দেখি শেষু সন্তান না কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই 71টা কারো কাছেই আসলে ওরcup চেতনার জায়গায় ছিল না তারা তো 71 ব্যবহার করছে এটা বিএনপি বলি আউবিলিক বলি চুরন্তভাবে তো ব্যবহারই করছে আউবিলিক তো আর বিএনপি করছে আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদদের নেতা হ্যাঁ সার্জিস ও আমার সন্তান এগুলো শুনলে পরে বাইদে কই morte ইচ্ছা করে ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের bengal এই কথাটা ওরা আগে বললো না কেন এই কথাটা

যাই মনে করুক যে যা মনে করুক যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমরা কোনোদিন মিলবাই ওরা আমাকে ওদেরকে পয়েন্ট আউট করার পর এটা ওরা প্রত্যাহার করলো তো

দশজন প্রধানমন্ত্রী তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় এটা ঠিক উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ এটা ঠিক কিন্তু জনপ্রতিনিধি

বেছ মানে চুৱাল্লিছ ভাগ লোক তেষষ্ঠি হাজাৰ মতে নিৰপেক্ষ হাৰাইছে এই কথা বললেন এটা আপনি বলেন আমি আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ঠিক আছে কেন বলবেন ঠিক আছে জনাব আব্দুল মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেক দিন ধরে বলে আসছেন যারা স্বাধীনতা চেতনার সাথে নাই যারা 1971 সালকে অপমান করতে চায় যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখতেছে তাদের সাথে উনি নাই আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব মাসুদ না ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি লালন করি তো উনি ওনারা আমাদের বাবার বয়সী আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা আমার বাবা আর মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি আমার বাবার আমাকে নিয়ে আমার বাবার আমাকে নিয়ে বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে গর্ববোধ করবে বেশি যে হচ্ছে না ছেলেদের নামটা একাত্তরের বিষয়টা হচ্ছে আমরা একাত্তরকে নিয়ে সেই আমরা আমাদের পাঁচই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর আমরা বসেছিলাম সেখানে আমরা বলেছি যে সাতচল্লিশ হচ্ছে আমাদের আজাদি একাত্তরে আমাদের মুক্তি চব্বিশ আমাদের অস্তিত্ব আমরা সাতচল্লিশে ব্রিটিশদের থেকে আজাদি পেয়েছি একাত্তর দেশে পাকিস্তানিদের আহ পাকিস্তানি শোষকদের কাছ থেকে মুক্তি পেয়েছি চব্বিশে আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব যারা বাস আমাদের কাছে যারা বাসুর ছোট করে একটু জানতে চাই মূল্যহীন কোনটাই নয় সেটা তো অবশ্যই কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম তাই তো না আমাদের কাছে তিনটাকেই আমরা একই হ্যাঁ আমরা তিনটাকে অনেক বেশি মানুষের জীবন দিতে হয়েছে দীর্ঘ একটি লড়াই হয়েছে যেকোনো কিছু চাইতে এর জন্য একাত্তর কে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি ফজলুল ভাইয়ের কয়েকটা বিষয় আমার কথা বলতে হচ্ছে আজকে ভাইয়ের মানে ফজল ভাই যখন বলছিলেন যে হচ্ছে আল বদর যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার আল বদরের সন্তান তবে আমি এই কথাটাকে ঠিক এই স্পেসিফিক কথাটাকে শেখ হাসিনার সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই আওয়ামী লীগের সেই কোনের সাথে আমি একই রকম মিল পেয়েছি একই কথা একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা করলে আমরা যখন বলতাম শেখ হাসিনা ইলেকশন ঠিক মতো দিতে বলতো রাজাকারের সন্তান বা জামাত শিবির টা দিত ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় নিতে আমি স্পেসিফিকলি বলছি হ্যাঁ কে হচ্ছে উনি বলেছেন যে আচ্ছা যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে এটা তো সমালোচনা যে কেউ করতে পারে এক এক জন মতামত এক এক দরে থাকতে পারে আমি সেটা মনে করি না আমি বাইকে দেশ দেশপ্রেমিক বাংলাদেশী মনে করি এবং খুবই ওনার ভূমিকাকে ইয়া করি কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা তারা হচ্ছে রাজা এবসলুটলি কারণ কারণ তিনি কথা বলি আমি পর্যন্ত 2014 পর্যন্ত একই মNSE একই মNSE সাথে জামাতের সাথে

এই আন্দোলন করছে শিবিররা পিছন দিক থেকে পরিচালনা করছে শিবির জামায়াত ইসলাম আপনাদের পশা দিয়েছে বিএনপি করে নাই আমরা করে নাই কখনো বলি না হ্যাঁ

এটা হতে পারে না আমরা কর জুড়ে আমাদের অগ্রজ অগ্রজদেরকে বলবো আমাদের যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে সংগ্রাম করেছে তাদেরকে বলবো আপনারা আগামী বাংলাদেশে ডান বাম ধর্ম বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক দল বেঁধে জাতীয় স্বার্থের ক্ষেত্রে কোনো বাংলাদেশ বিরোধী কোন ধরনের বড় একটা অবস্থান তৈরি করবে না বিভাজন তৈরি করবে না এই একটা বিভাজনের কারণে এরকম একটি বিভাজিত জাতি সত্তা তৈরি করে আওয়ামী লীগ ষোলো বছর এদেশকে শাসন করেছে শোষণ করেছে এবং বাংলাদেশের মসনদে বসেই শেখ হাসিনা ভারতীয় সকল এজেন্ডা বাস্তবায়ন করেছে যদি তখনও যদি এই ধরনের বিভাজনের বিরুদ্ধে সকলে বুড়ো আঙ্গুল দেখাতো তাহলে এটা সম্ভব হতো না আপনারা আমরা এই জন্য বিভাজনের বিরুদ্ধে আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন অবশ্যই আমরা বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি আমরা বলি জাতীয় করেন ধরেন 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 আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমি প্রশ্নটা ক্যান করলাম ধরেন এখন কি এরকম মনে হয় একাত্তর মুক্তিযুদ্ধ চেতনা বললে আপনারা গাজি গাজি বলে ঝাপায় পড়বেন অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন একাত্তরের কথা বলা যায় না এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না এখন এখন এটা কথা বলা যায় না আপনারাও বলেন না কিন্তু খুব বেশি মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি জানের দাবি তারা এখন পর্যন্ত কিন্তু মানে আমি জানি না আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা চুক্তি থেকে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা বক্তব্যে মুক্তিযুদ্ধের কথা বলি মুক্তিযুদ্ধের সম্মানের কথা বলি আপনি আমার প্রতিটি টক শো দেখবেন আমাদের ভাইদের টক শো দেখবেন যারা যেখানে বক্তব্য রাখছে মাহফুজ আলম এমন কি যখন লক্ষ্মীপুর গিয়েছে গিয়েছে সেখানেও একই কথা বলেছে বাংলাদেশের রাজনীতি করবে একমাত্র বাংলাদেশ পন্থীরাই যারা বাংলাদেশকে ভালোবাসবে বাংলাদেশের জন্য লড়াই করবে অন্য কোনো দেশকে সার্ভ করবে না সুতরাং এর বাইরে আর বড় কোনো কথা থাকতে পারে না আমরা এখানে একতার কথা বলি একটা জাতীয় স্বার্থে একতার কথা বলি বিভাজন থেকে যে এই বিভাজন শেখ পক্ষ বিপক্ষ বলে তৈরি করেছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে ভাই আমাকে এক মিনিট বলতে দিবেন স্বাধীনতার চুয়ান্ন বছরে পরে আজকে আইসা বা রাজাকারের সন্তান আলবদরের সন্তান স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বিভাজনের আর কোন সুযোগ নেই কারণ আমরা যারা স্বাধীনতার তিরিশ বছর পরে পঁচিশ বছর পরে ২০ বছর পরে জন্ম নিয়েছি আমাদেরকে সেই একটা রাষ্ট্র উপহার দেওয়া হয়েছে সেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে আমাদেরকে একটা সৃষ্টি করা আমরা যখন হচ্ছে দেখেছি যে প্রতিবাদ করেছে ভোটসের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তাকেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং পাকিস্তান বলে করা হয়েছে ট্যাগ দেওয়া হয়েছে আমরা মনে করি এটা এই প্রজন্মকে ট্রমাটাইজ করে তুলেছে যে প্রতিবাদ করলে মুকিজদের ডিভকে শক্তি পাওয়া হবে সামনের দিনে যেন এবার আমি একটু জিজ্ঞেস করি এবার আমি একটু জিজ্ঞেস করি মাসুদ আমি একটু জিজ্ঞেস করি একটা জিনিস শুধু এই কথাটা তো আমরা বলতে চাই যে আমরা শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা সংবিধান কিছুকে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে একক কর্তৃত্ব প্রকাশ করছে এবং বাংলাদেশকে একটা কর্পোরেট জায়গার মতো কারো কথা কিছু শুনতো না আমরা তো এটা বলতে চাই শেখ হাসিনা আমাদেরকে কি বলছে খেয়াল করেন শেখ হাসিনা আমাদেরকে বলছে যে আমি যদি না থাকি তাহলে বাংলাদেশের মধ্যে এরকম মৌলবাদিতা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উত্থান ঘটবে আপনারা কি শেখ হাসিনার সেই বক্তব্যকে প্রমাণ করার জন্য উঠেপুরে লাগছেন আপনি দেখেন যে এই যে ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র হিসেবে একটা কাগজ সেই কাগজের মধ্যে দেড় মাস ধরে এটা ছাপা ছিল কিন্তু যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকেরা ভুল করছে মুসলমানরা বিপদ থেকে এটা ছাপা ছিল এটা নিয়ে প্রতিবাদ হওয়ার পর আমি নিজের কানে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারিকে এটাকে জাস্টিফাই করতে শুনছি বলছে বিভিন্ন ধরনের মত পথকে নাকি এখানে এক করা হচ্ছে আপনি এটাকে কীভাবে ব্যাখ্যা দেবেন স্বাধীনতার পক্ষের সাথে শেখ হাসিনার মানে স্বাধীনতা কি শেখ হাসিনার মানে এটা কেমনি কম আমি এটা শেখ হাসিনার নিজস্ব সম্পত্তি নিজস্ব সম্পত্তি

আইনের মুখোমুখি করা উচিত কিন্তু তাই বলে ছাত্র শিবির করা সকলকে স্বাধীনতা বিরোধী রাজাকার সন্তান বলতে আমি প্রস্তুত নই আমি দেখেছি তাদের মধ্যে আমি অনেক শিবির সন্তানকে দেখেছি তাদের মধ্যে যে দেশপ্রেম আছে যেটা ছাত্রলীগাত বলতে তাদের মধ্যে তার ন্যূনতম নেই কিন্তু পাশাপাশি বাংলাদেশের ছাত্র দল ছাত্র শিবির প্রত্যেকের মধ্যে আমি দেশপ্রেম দেখেছি আমি এই দেশপ্রেমকে আমি কোন একজনের লেখার জন্য বা তাদের মুখপাত্রের নেতৃত্ব স্থানীয় কয়েকজনের জন্য আমি তাদের সকলকে একই কাতারে রাজাকার আমি অবশ্যই এই ব্যাপারে জনমানের সাথে আমি একমত